শুভ ষষ্ঠীতেই কি বিসর্জন হয়ে গেল বিজেপি নেতা দিলীপ ঘোষের? সবকিছু যদি ঠিকঠাক চলতো, আজ পূর্ণ জামাই ষষ্ঠীতে বিজেপি নেতা সদ্য বিবাহিত দিলীপ ঘোষ তিনি প্রথম ষষ্ঠীতে যেতেন তার শ্বশুর বাড়িতে। তার পরিবারে বেশ কিছু অঘটন, তিনি এখন গৃহবন্দী। কিন্তু সেই দিনেই একেবারে বিষাদের সুর দিলীপের পরিবারে। গত দুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে এসেছিলেন, সেই মিটিংয়ে ডাক পাননি ভারতীয় জনতা পার্টির এই সফল বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় এলেন, বেশ কয়েকটি কর্মসূচিতে তিনি যোগ দিলেন বা দেবেন, কিন্তু তাতেও ডাক পেলেন না বিজেপি নেতা দিলীপ ঘোষ। তাহলে কি হিন্দু তীর্থক্ষেত্র প্রভু জগন্নাথ দেবের মন্দিরে দর্শন তার জীবনে কাল ডেকে আনলো? তাকে কি রাজনৈতিকভাবে কবরস্থ করল প্রভু জগন্নাথ দেব? বিজেপি নেতা দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টিতে এখন ব্রাত্য হয়ে গেছেন। তার মূল কারণ কিন্তু দিলীপ অনুগামীরা বলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর সফল চোখ দিয়েই নাকি বাংলার বিজেপিকে এখনো দেখার চেষ্টা করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পিতৃদেব মোদী এসছিলেন, আজকে তার রাজনৈতিক কাকু অমিত শাহ এসছেন। দুটি বৈঠকেই শুভেন্দু অধিকারী কিন্তু ভারতীয় জনতা পার্টির বঙ্গ নেতৃত্বের মাপকাঠি হয়ে উঠেছেন। দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে শেষ করাই ছিল শুভেন্দু অধিকারীর মূল লক্ষ্য, কারণ সুকান্ত মজুমদার তাকে যে কোনোভাবে কোণঠাসা করা যেত, কিন্তু দিলীপ ঘোষের মতো দাবাং নেতাকে, যিনি প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর আরএসএস সংগঠন করেছেন, সেখান থেকে উত্থান হয়েছে, তারপরে বঙ্গ বিজেপির সভাপতি হয়েছে, সভাপতি হয়েই আঠারো জন সাংসদ, সাতাত্তর জন বিধায়ক উপহার দিয়েছেন। তারপরেই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর মধ্যে পেলেন ভাবি মুখ্যমন্ত্রীকে। তাকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসাবেন বলে তাকে একেবারে সামনে নিয়ে চলে এলেন। শুভেন্দু অধিকারীকে কেন্দ্রীয় বিজেপি কি হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে গুলিয়ে ফেললেন? তিনি কংগ্রেস ভেঙে বিজেপিতে যোগ দিয়ে আসামের মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আর শুভেন্দু অধিকারী যে এক নয় তা বোধহয় কেন্দ্রীয় নেতারা জানেন না। প্রতিদিনই পর্বের মাঝে আপনাদের একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে এত জনপ্রিয় করেছেন, ছোট্ট একটা কাজ করুন, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করুন এবং প্রয়োজনে শেয়ার করুন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। অর্থাৎ যে কথা বলছিলাম সেই মূল পর্বে ফিরে আসি। এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে ভরসা করেই রাজনীতি করেছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু তার সুখ বেশি দিন সহ্য হলো না তৃণমূল কংগ্রেসে। তিনি বিভিন্ন অনৈতিক কাজকর্মের মধ্যে নিজেকে জড়িয়ে ফেললেন। তিনি আর্থিক কেলেঙ্কারির কাদা তার গায়ে মুখে লেগে গেল। তাকে সারদা কেলেঙ্কারিতে যেমন তিনি জড়িয়েছিলেন, তেমনি নারদা কেলেঙ্কারিতে কাগজে মুড়ে টাকা নিতে তাকে দেখা গেল। সমাজ মাধ্যমে ভাইরাল হলো। বঙ্গ বিজেপি যা ছক করেন তারা কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে শুরু করলেন, কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপি নেতৃত্বের চেয়েও বেশি সেয়ানা, কারণ তিনি আর বেশি দিন তৃণমূল কংগ্রেসে থাকলেন না। তিনি একেবারে তার রাজনৈতিক আঙ্কেল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পায়ে হাতে ধরে তিনি বিজেপিতে যোগ দিলেন। গোটা পরিবার যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে চেয়েছিলেন, সেখানে শুভেন্দু অধিকারীর কাঁথির শান্তিকুঞ্জে অশান্তির আগুন জ্বালিয়ে দিলেন। গত কয়েকদিন আগে টেলিফোনে কথা হচ্ছিল শিশির অধিকারীর সঙ্গে। তিনি যে এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কতটা এখনো পর্যন্ত আগ্রহ প্রকাশ করেন তা কিন্তু তার কথাতে স্পষ্ট। তার ভাই দিব্যেন্দু অধিকারী তিনি এখন বঙ্গ বিজেপিতে ব্রাত্য হয়ে গেছেন। তিনি এমপি ছিলেন, কিন্তু তাকে টিকিট আদায় করে দিতে পারেননি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী নিজের কুকীর্তি, নিজের কেলেঙ্কারি ঢাকতে গোটা শান্তিকুঞ্জের পরিবারকে তাদের যে মনের ইচ্ছা তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার, তাকে বিসর্জন দিয়ে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। সেই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে একেবারে রাজনৈতিক কবরে পাঠিয়ে দিলেন। কারণ সুকান্ত মজুমদারকে কোণঠাসা করা সম্ভব, কিন্তু এই দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির গুরুত্বপূর্ণ নেতা এবং সফল নেতা, তিনি কারো কথা তোয়াক্কা করেন না, এমনকি কেন্দ্রীয় নেতৃত্বের কথাকেও তোয়াক্কা করেননি। সেই দিলীপ ঘোষকে অবশেষে কিন্তু শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে কবর দিয়ে দিয়েছেন। অনেকেই ভেবেছিল কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো দিলীপ ঘোষকে অন্তত বৈঠকে ডাকবেন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাকে বিশেষ দায়িত্ব দেবেন, কিন্তু এখনো পর্যন্ত সেই ডাক আর আসেনি। আর দিলীপ ঘোষ একেবারে চুপচাপ তিনি বাড়িতে বসে রয়েছেন। আজকে তার এই পূর্ণ ষষ্ঠীতে তার শ্বশুর বাড়িতে ষষ্ঠীর আমন্ত্রণ রাখার কথা ছিল, কিন্তু তার পরিবারে একটা অঘটন সেই আশাতেও যেমন ছাই ঢেলে দিয়েছে, তেমনি শুভেন্দু অধিকারী তাকে যে রাজনৈতিক গণকবরে প্রবেশ করিয়ে দিলেন, তাতে সেখান থেকে তার নিষ্কৃতির কোনো রাস্তা নেই। কিন্তু দিলীপ ঘোষ, তাকে যতদিন আমরা সাংবাদিকতার সূত্র থেকে চিনি, তিনি অত্যন্ত কঠিন মনের মানুষ, তিনি কোনো জিনিস সহজে ছেড়ে দেন না। তিনি কিন্তু শেষ কামড় একটা নিশ্চিত দেবেন। আজকে প্রশ্ন উঠছে, তাহলে কি প্রভু জগন্নাথ দেবের দর্শনই দিলীপ ঘোষের কাছে রাজনৈতিক কাল হলো? তিনি এত বড় একটা নেতা, এখন সহসভাপতি, বাংলার বিজেপিকে এত বড় সাফল্য দিয়েছেন যা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পর্যন্ত দিতে পারেননি এই বিজেপির প্রতিষ্ঠাতা। সেই শুভেন্দু অধিকারীকে রাজনৈতিক শিক্ষা দিলীপ ঘোষ দিতে পারলেন না, উল্টে দিলীপ ঘোষ তাকে দিলীপ ঘোষকে রাজনৈতিক বাঁশ দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সেই বাঁশ কি করে তিনি বার করবেন, সেই রাস্তা হয়তো খোঁজার চেষ্টা করবেন দিলীপ ঘোষ। কিন্তু এখনো যে শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে কেন্দ্র বিজেপি এ বাংলাকে দেখছে, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কেন্দ্র বিজেপি চব্বিশের লোকসভা নির্বাচন থেকে যে কোনো শিক্ষা নেয়নি তাও পরিষ্কার। কারণ চব্বিশের লোকসভা নির্বাচন শুভেন্দু অধিকারীর অনুগামীরাই বিজেপির টিকিট পেয়েছিলেন, তারা কিন্তু সকলেই প্রায় হেরেছেন। সেই আঠেরো সিট নেমেছে বারোতে, অন্যদিকে সাতাত্তর জন বিধায়ক শুভেন্দু অধিকারীর হাতে উপহার দিয়েছিলেন দিলীপ ঘোষ, তা ষাট পঁয়ষট্টিতে নেমেছে। যত নির্বাচন এগিয়ে আসবে সেই ভূমিক্ষয় কিন্তু বিজেপির রাজনৈতিকভাবে হতেই থাকবে। যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব বঙ্গ বিজেপিকে একেবারে আষ্টে পিষ্টে চেপে ধরেছে, তাতে বঙ্গ বিজেপির এবঙ্গে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভালো ফল করা কার্যত মুশকিল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।